বাবু, টাকাগুলো ফেরত দিতে বলো তোমার মাকে, না দিলে কিন্তু বাড়িটা ছেড়ে দিতে হবে, এই বলে দিলাম। অনেকদিন হয়ে গেল, টাকা তো সুদে আসলে বেড়েই চলেছে।
কাকু, আমাদের আর একটু সময় দাও না গো, আমরা বাড়ি ছেড়ে কোথায় যাব? দেখতেই তো পাচ্ছ মায়ের শরীর খুব অসুস্থ।
আমি কিছুই জানি না, আমার টাকাগুলো ফেরত চাই। দুদিনের মধ্যে যদি টাকা দিতে না পারো আমাকে বাড়িটা ছেড়ে দিতে হবে, এই বলে দিলাম আমি। কি করবে দেখো, আমি এলাম।
মা, তুমি বসো, কোথাও যাবে না, আমি একটু আসছি, দেখি কোথাও কাজ পাই কিনা। কাকু, আমাকে একটা কাজ দাও না গো, যে কোনো কাজ হলেই চলবে। আমাদের বাড়িতে খুব অসুবিধা, আমার মায়েরও শরীর খুব অসুস্থ।
এই যা এখান থেকে, কোনো কাজ নেই। এই বয়সে তুই কি কাজ করবি? এত ছোট ছেলে, তোকে কাজ করালে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। তুই বাড়ি যা, কোনো কাজ নেই। এই বাবু, টাকা জোগাড় করেছিস? টাকা দে, না হলে বাড়িটা আমাকে ছেড়ে দিতে হবে কিন্তু। এখনই ছেড়ে দে, অনেক সময় দিয়েছি।
কাকু, আর একটু সময় দাও না গো, আমি আমার অসুস্থ মাকে নিয়ে কোথায় যাব? কাকু, আমি কাজ খুঁজছি, কাজ পেয়ে গেলে আমি সমস্ত টাকা তোমার শোধ করে দেব। মা চলো, উঠো, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই।
কি হলো, তোমরা গাছতলায় বসে আছো? তোমাদের বাড়িঘর কিছুই নেই?
না কাকু, আমাদের বাড়ি ছিল, আমরা টাকা শোধ করতে পারিনি বলে আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, এই জন্য গাছতলায় বসে আছি।
ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নেই, এই কাকু থাকতে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আমার বাড়িতে তো আমি একাই থাকি, তাই আজ থেকে তোমরা আমার বাড়িতেই থাকবে। এখানে বসে না থেকে আমার বাড়িতেই চলো তোমরা।